যে বেহাল রাস্তা রয়েছে এর ব্যাপারে একটু আপডেট দিয়েছেন যে পুজোর পরে রাস্তাটা হবে। আপনারা কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি বলবেন?
আপনারা যেটা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আমাদের জঙ্গিপুরের সাংসদ তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলার পুনরায় নির্বাচিত সভাপতি খলিলুর রহমান সাহেব যেটা বলেছেন সত্য, এবং খুব দ্রুততার সঙ্গে আমাদের এই কাবিলপুর অঞ্চলের দীর্ঘদিনের দাবি কাবিলপুরের এই মেন রাস্তা শুরু হবে। এই জন্য আমরা সর্বপ্রথম ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। এরপরে পরেই আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সাংসদ তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলার পুনরায় নির্বাচিত সভাপতি জনাব খলিলুর রহমান মহাশয়কে। তিনার মানে মানে মানসিক প্রচেষ্টায় এবং ঐকান্তিক প্রচেষ্টায় তিনি সর্বাত্মকভাবে চেষ্টা করেছিলেন এই রাস্তাটা যাতে হয় এবং রাস্তাটা সেই খুব দ্রুততার সঙ্গে শুরুও হবে তিনি জানিয়েছেন। এই জন্য আবারও তিনাকে ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই যে অনেকদিন পরে কাবিলপুরের রাস্তা বেহাল অবস্থা থেকে দ্রুততার সঙ্গে রাস্তার যে সচল অবস্থা ফিরিয়ে আনা হচ্ছে, এই নিয়ে একজন কাবিলপুরবাসী হিসেবে কতটা খুশি এবং কি বলবেন মানুষের উদ্দেশ্যে?
আমরা অত্যন্ত খুশি।
দেখুন, আমাদের এই কাবিলপুর রাস্তার ব্যাপারে, যেহেতু কাবিলপুরের এই রাস্তাটা আমাদের দীর্ঘদিন থেকে খারাপ অবস্থায় রয়েছেন, কাবিলপুর অঞ্চলটা কাশিয়াডাঙ্গা থেকে মথুরাপুর ডুগরিপাড়া পর্যন্ত একটাই মেন রাস্তার উপর নির্ভর করছে এবং এই রাস্তার উপর একটা অঞ্চল, কাবিলপুর অঞ্চল আয়াতনে ছোট হলেও খুব ঘনবসতিপূর্ণ অঞ্চল এবং এই রাস্তার উপর আর একটি হচ্ছে প্রধান রাস্তা, আর এই রাস্তার উপরেই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের মানে নির্ভরশীল হয়ে রয়েছে, যাতায়াতের ক্ষেত্রে নির্ভরশীল হয়ে রয়েছেন।
যাতায়াত।
তাই প্রত্যেকটা মানুষের কাছে এই রাস্তাটা যাতে পুনরায় সঠিকভাবে টেকসইভাবে কাজটা হয় সেটা প্রয়োজন হয়ে পড়েছিল। এই এই জন্যই এই প্রয়োজনীয়তাকে সামনে রেখে কাবিলপুরের সর্বদলের সর্বস্তরের মানুষ নিজ নিজ জায়গা থেকে তর্ক বিতর্ক হোক, সমালোচনা হোক, যুক্তি দিয়ে হোক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু এই রাস্তার দাবি জানিয়েছিলেন। এবং আমরা দেখেছি বিগত লোকসভা ভোটে কাবিলপুর অঞ্চলের মানুষ আমাদের সাংসদ খলিলুর রহমান মহাশয়ের কাছে দাবি রেখেছিলেন এই রাস্তার জন্য। তিনি বলেছিলেন যে আমি যদি পাস করি, জঙ্গিপুরের মানুষ যদি আমাকে পুনরায় সাংসদ হিসাবে নির্বাচন করেন, নির্বাচিত করেন, তাহলে আমার প্রথম কাজ হবে কাবিলপুরের এই রাস্তা ঠিক করা। তিনি সেই দায়বদ্ধতাকে সামনে রেখে ভোটে পাস করার পরে পরেই তিনি জেলা পরিষদের সভাধিপতি মহাশয় থেকে শুরু করে আমাদের সাগরদিঘি ব্লকের প্রশাসক, জেলা পরিষদের সমস্ত রাস্তার যে দপ্তরের লোকজন আছে এবং আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি থেকে শুরু করে বিধায়কের প্রতিনিধি এবং স্বয়ং আমাদের সাংসদ খলিলুর রহমান মহাশয় নিজেই উদ্যোগে এই রাস্তা দেখে গিয়েছিলেন এবং এই রাস্তা যাতে দ্রুততার সঙ্গে হয় সেই জন্য তিনি বিভিন্ন দপ্তরে তার যা করণীয় তিনি করেছিলেন, সেটা আমরা গতকালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম। তিনি তথ্য প্রমাণের সঙ্গে তিনি বলেছেন এবং দেখিয়েছেন তিনি কতটা কাজ এই রাস্তার জন্য করেছেন। আমরাও কাবিলপুর অঞ্চলের দলের তরফ থেকে আমরাও খোঁজখবর নিতাম, শুনতাম এবং তিনি বেশ কয়েকবার, একাধিকবার তিনি তার বিভিন্ন এই রাস্তা করার জন্য পিএনআরডি থেকে শুরু করে পিডব্লিউডি বিভিন্ন দপ্তরে তিনি গিয়েছিলেন এবং সেই রাস্তা তিনার অক্লান্ত পরিশ্রমে, তিনার ঐকান্তিক প্রচেষ্টায় আমরা রাস্তা একদম টেকসই রাস্তা পেতে চলেছি, যেটা কাবিলপুরের মানুষের দীর্ঘদিনের দাবি যে একটা টেকসই ভালো মজবুত রাস্তা হোক। সেই রাস্তা খুব দ্রুত আমরা পেতে চলেছি এবং এই বছরেই হয়তো পুজোর পরেই এর শুভ শিলান্যাস হবে। এটা কাবিলপুর কাবিলপুরের মানুষকে আশ্বস্ত করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আসাদুল হক।
রাস্তার দীর্ঘ প্রতিবাদ হয়েছে, অবশেষে আগামী গতকালকে সাংসদ খলিলুর রহমান প্রতিশ্রুতি আবার দিয়েছে যে খুব শীঘ্রই রাস্তা হতে যাচ্ছে। কি বলবেন, কতটা খুশি আপনারা?
আমরা জঙ্গিপুর সাংসদ খলিলুর রহমানকে আমরা খুশি। আমাদের এই রাস্তাটা যদি করে দিতে হয় তাহলে আমরা জনগণ সবাই খুশি, আমিও খুশি, আরও সাইডে যারা আছে তারাও খুশি। খলিলুর রহমানকে ধন্যবাদ।
গতকালকে তো তিনি বলেছেন যে পুজোর পরেই, পুজোর আগেই শুরু হবে।
হ্যাঁ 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 গত গতকালকে আপনি বলে গেছিলেন তিনি যে পুজোর পর চালু হবে। আর আপনার যখন ভোটারই হয় তখন আপনার ভাতিজা আমরা আমাকে নিজে প্রতিশোধ দিয়ে গেছিল যে তোমাদের সাতান্ন আটান্ন বুথে যদি দাদা লিড দিতে পারেন তা আমি কাবিলপুরের রাস্তাকে এক নম্বর আগে চালাবো।
সাগরদিঘি থানার মধ্যে এক নম্বরে আগে চালাবো, তো সে আগে হয়নি। তার জন্য আমাদের ওখানে একটা ট্রাক্টর বসে গেছিল, সেই জন্য আমি ওই কথাটা বলেছিলাম। তো খলিলুর রহমান তো আবার বাপের বয়সের লোক, তো ওকে আমার তো গাইল দেওয়াটা ঠিক হবে না, ওকে তাতে আমি বেটা বলেছি, আমার বাপকে যেমন বেটা বলি তা ওকে বেটা বলেছি, ওই সেই জন্য আমি কথাটা বলেছিলাম।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে তো রাস্তা হতে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, রাস্তা হতে গেলে খুশি আমরা।
আপনারা খুশি?